কোটা সংস্কার আন্দোলন যখন চলছিল বাংলাদেশে, এই আন্দোলন শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ ছিল না, এই আন্দোলন ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীতে। বিশেষ করে যে সকল দেশগুলোতে প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতি বেশি, তার ব্যতিক্রম ছিল না ওমান। ওমানেও সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের ঘটনার সাথে নিজেদের একাত্মতা ঘোষণা করতে। আর সে সময় ওমানে থাকা যুবলীগ নেতারাই প্রবাসীদেরকে ধরিয়ে দিয়েছিলেন ওমানের আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। অবশেষে এই ঘটনা এলো সামনে, জানাবো এই ভিডিওর মাধ্যমে তার বিস্তারিত। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখতে সহযোগিতা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো জানতে পারবেন। ওমানে বাংলাদেশিদের ধরিয়ে দিয়েছিলেন যুবলীগ নেতা আনোয়ার, যা পিকচারের সাথে দেখতে পাচ্ছেন। ওমান বাংলাদেশিদের গ্রেপ্তার হওয়ার পেছনে আনোয়ার হোসেন নামে এই প্রবাসীকে দায়ী করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই প্রবাসী সালালা সানুদ সার্ভিস সেন্টারের পরিচালক ও একজন আওয়ামী লীগ সমর্থক। অভিযোগ উঠেছে, আন্দোলনের সহিং আন্দোলনের সংহতি জানিয়ে প্রবাসীরা যখন মাঠে নামেন তখন পুলিশকে খবর পাঠান এই ওমান আওয়ামী লীগের নেতা। বিষয়টি প্রকাশ্য আসতেই সামাজিক যোগাযোগের মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে। বাংলাদেশি হয়েও কিভাবে স্বদেশিদের এভাবে ধরিয়ে দিয়েছেন এই আওয়ামী লীগের ব্যক্তিটি, যিনি রাজনৈতিক মদতপুষ্ট বা সাবেক স্বৈরাচারী সরকারের একজন প্রেতাত্মা হিসেবে তাকে অনেকে মনে করছে। এখানে বলা হয়েছে, মূলত ওমানের আইনে গণতান্ত্রিক আন্দোলনের কোনো সুযোগ নেই, যা মধ্যপ্রাচ্যের কোনো দেশেই নেই। বিশেষ করে শাসকের বিরুদ্ধে আওয়াজ তোলাকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করে থাকে এই দেশগুলো। প্রকাশ্যে মিছিল, মিটিং, সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এ সকল বিধিনিষেধ না জানায় অনেকেই তখন আবেগ ধরে রাখতে পারেননি, রাস্তায় নেমে এসেছিলেন যখন তারা দেখছিলেন যে বাংলাদেশে শত শত মায়ের বুক খালি হচ্ছিল স্বৈরাশাসকের নেতৃত্বে সরাসরি পুলিশের গুলিতে। সেই স্বৈরাশাসক হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়ে মাঠে নেমে আসেন সাধারণ প্রবাসীরা, যদিও তা স্পষ্টই ওমানের আইনের লঙ্ঘন। আর এই সুযোগটি কাজে লাগিয়েছিলেন এই আওয়ামী লীগের নেতা। সে সময় ওমানে ষোলো জনের মতো বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে বলেও বিভিন্ন মাধ্যম থেকে নিশ্চিত হওয়া যায়। এরই মধ্যে তাদের কারামুক্তির জন্য আইনজীবী নিয়োগ করেছে বর্তমান মাস্কাট দূতাবাস। আপনারা জানেন যে দূতাবাসের বিরুদ্ধেও নানা অভিযোগ রয়েছে সাবেক স্বৈরাচারী সরকারের পৃষ্ঠপোষকতার জন্য। লেবার কাউন্সিলর মোহাম্মদ রাফিউল ইসলাম গণমাধ্যমকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। প্রবাসীদের স্থানীয় আইন কানুন মেনে চলার আহ্বানও জানিয়েছেন তিনি। একইভাবে আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে এবং তাদের অধীনে সারা পৃথিবীর যে সকল দেশে প্রবাসীদেরকে আটক করা হয়েছিল বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলন রূপ নিয়েছিল সরকার পতনের আন্দোলনে, তখন যোগ দিয়ে মিছিল মিটিং করার কারণে, আর যে সকল দেশে প্রবাসীদেরকে আটক করা হয়েছে সে সকল দেশের প্রবাসীদেরকে মুক্ত করার জন্য আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। দর্শক, তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, তাই শেয়ার করে অন্য কেউ জানিয়ে দিন।